দরজা খুলুন। এই যে আজকে ঈশ্বর কাঞ্জিলাল আর অঙ্কন হাতে নাতে ধরা পড়বেন। দরজা খুলুন, খুলুন দরজা। বাই।
আপনারা এভাবে দরজা ধাক্কাচ্ছেন কেন?
আচ্ছা, তার মানে আপনিই সেই ললিতা, তাই তো?
ললিতা? না তো, আপনি কাকে চাইছেন?
এই মহিলাকে আমি চিনি না, ইনি আমার শাশুড়ি মা নন।
সে কি গো, ভুলভাল বাড়িতে নিয়ে এলে নাকি?
নিজের বাড়ি কি কেউ ভুল করে? মাত্র কটা দিনের জন্য বাপের বাড়ি গেছিলাম, এর মধ্যে আমি নিজের শ্বশুর বাড়ি ভুলে যাব নাকি?
যত সব।
এই দাঁড়ান দাঁড়ান, এটা যাদের বাড়ি, ওই ললিতা অঙ্কন, তারা কোথায়?
তার আমি কি জানি?
আমি কি জানি মানে? ললিতা কই? ওই বাকি আসামি দুটো কোথায়? নিশ্চয়ই ঘরের ভেতরে কোথাও আছে, তাই না?
এই কে এসেছে গো?
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।